আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত অডিয়েন্স, আজকে আমরা একটি জটিল এবং কঠিন রোগ নিয়ে আলোচনা করব, যে রোগটি বর্তমানে প্রবাসীদের বেশি হয় এবং এই রমজানে বেশি হতে পারে, তা আমাদের খাবার দাবারের সমস্যা হওয়ার কারণে। যে রোগটি আমরা সচরাচর দেখতে পাই, যে রোগের কারণে আমরা একেবারে বিছনায় চটপট করতে থাকি, তখন আমাদের কাছে সাহায্য করার মতো কোনো বন্ধু থাকে না, আর যদিও থাকে সে বন্ধু জানে না কি করতে হবে। আসুন আমরা আজকে এ বিষয়ে আমাদের ঘরোয়া জিনিস থেকে আমরা কিভাবে এই রোগ থেকে পরিত্রাণ পেতে পারি সে বিষয়ে আমরা আলোচনা করছি। রোগটি হচ্ছে অ্যাকিউট অ্যাবডোমিনাল পেইন, অর্থাৎ তাৎক্ষণিক পেটের ব্যথা। আমরা এখানে plus, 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 plus দিচ্ছি, অর্থাৎ খুবই বেশি, খুবই বেশি, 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 অর্থাৎ খুবই বেশি। আমরা এই রোগটি হলে আমরা তাৎক্ষণিক কী করতে পারি, আসুন আমরা সে বিষয়ে জেনে নিই। আমাদের ডান হাত অথবা বাম হাত, বিশেষ করে বাম হাতে চারটি পয়েন্ট রয়েছে। এই পয়েন্টে যদি আমরা ধরতে পারি বা পয়েন্টে যদি আমরা আঘাত করতে পারি, তাহলে আমাদের ব্যথা তাৎক্ষণিক ছেড়ে যাবে। আসুন আমরা আমাদের বাম হাতটি একটু ভালো করে দেখে নিই। এটি হচ্ছে আমাদের বাম হাত। এই বাম হাতের এই যে পয়েন্ট, এই যে পয়েন্ট, এই পয়েন্টটি হচ্ছে ক্ষুদ্রাংশ এবং এটা হচ্ছে বৃহদাংশ।
চালু করছি মামা, ঠিক আছে।
অর্থাৎ আমাদের লিভারের যে বড় অংশ সেটাকে বলা হয় ক্ষুদ্রাংশ, ছোট অংশকে বলা হয় ক্ষুদ্রাংশ এবং বড় অংশকে বলা হয় বৃহদাংশ। এই পয়েন্টে যদি আমরা তাৎক্ষণিকভাবে যদি আমরা 33টি আঘাত করতে পারি, 33 যদি আমরা আঘাত করতে পারি, তাহলে আমাদের তাৎক্ষণিক পেটের ব্যথা ছেড়ে যেতে বাধ্য। এবং এই পয়েন্টে, এবং এই যে পয়েন্টটা রয়েছে নিচে দিয়ে আমরা আরও দুইটা পয়েন্ট দেখাচ্ছি। এই যে পয়েন্ট রয়েছে এটা লিভারের পয়েন্ট। এই পয়েন্টে যদি আমরা 33 বার আঘাত করতে পারি এবং এই পয়েন্টে যদি আমরা 33 বার আঘাত করতে পারি, তাহলে আমাদের অ্যাকুইট অ্যাবডোমিনাল পেইন ছেড়ে যেতে বাধ্য, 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 ইনশাআল্লাহ। বন্ধুগণ, আরও একটি পয়েন্ট আমি দেখাচ্ছি আমার পায়ের মধ্যে। এই যে পা, আপনার এই যে পা, এই পায়ের নিচের দিকে একটি পয়েন্ট রয়েছে, বড় একটি রেশা রয়েছে, যাকে আমরা রগ বলি। এই রগে যদি আমরা তাৎক্ষণিকভাবে এইভাবে যদি জোরে জোরে আঘাত করতে পারি, তাহলে আমাদের পেটের ব্যথা তাৎক্ষণিকভাবে ছেড়ে যেতে বাধ্য ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। আশা করি আমাদের এই ভিডিও থেকে প্রবাসী বন্ধুগণ উপকৃত হবেন। আমার যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে আপনার বন্ধুদের কাছে এই ভিডিওটির সম্পূর্ণ যে কথাগুলো আমরা বলছি বা সাজেশন দিচ্ছি সেগুলো পৌঁছে দিন। ইচ্ছে হলে আমাদের আইডিকে সাবস্ক্রাইব করে রাখুন। ফিয়ামানিল্লাহ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর যে আল্লাহ আপনাকে, আমাকে আপনাদের সাথে রাখার জন্য যে আল্লাহ আমাকে সাজেস্ট করলেন, সে আল্লাহকে আল্লাহর ভাষায় ধন্যবাদ। আলহামদুলিল্লাহ।